পুরুষের যৌবন কমে যাওয়ার তিনটি অদৃশ্য কারণ আজকে বর্ণনা করব। একটি হলো ভয়, আরেকটি হলো আইডেন্টিফাই, আরেকটি অ্যাংজাইটি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ। সম্মানিত প্রিয় ভাই বোনেরা, আমি ডাক্তার বেলাল হোসাইন, আশা করি ভালো আছেন। খুবই গুরুত্বপূর্ণ আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব, যেটা আপনার জীবন, আপনার যৌবনকে ফিরিয়ে দেবে। আমি হান্ড্রেড পার্সেন্ট এতটুকু বলতে পারি। প্রথমে আপনি জোর দিয়ে বলছি, যদি আপনি এই ভিডিওটা দেখেন, আপনার মনের ভিতরে, আপনার ভিতরে এমন একটি আলো ফুটবে, যেই আলোর মাধ্যমে আপনি পথ দেখতে পাবেন, দেখতে পাবেন আপনার জীবনের কাঙ্ক্ষিত লক্ষ্য, দেখতে পাবেন কিভাবে রোগ ভালো করতে হয়, জানতে পারবেন আপনার যৌবনকে কিভাবে ফিরিয়ে আনতে হয়। তাই আসুন, মূল আলোচনা যাওয়ার আগে আপনাদের কাছে রিকোয়েস্ট, জানেন আপনারা আমার নামে বেনামে আমার ভিডিও ব্যবহার করে প্রতারক আপনাদের সাথে প্রতারণা করতেছে। আল্লাহ তাআলার কাছে দোয়া করি ওই সমস্ত ভাইদেরকে এই ক্যান্সার রোগ থেকে তারা মুক্তি পাক, কারণ তাদের প্রজন্ম চল্লিশ পর্যন্ত কমপক্ষে কষ্টে অর্জিত জীবনযাপন করবে, প্রায় তাদের ক্যান্সারে মৃত্যুবরণ, কারণ প্রতারণা এমন একটি ভয়াবহ রোগ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি শেয়ার করবেন। পুরুষের যৌবন কমে যাওয়ার তিনটি অদৃশ্য কারণ আজকে বর্ণনা করব। এটি এমন একটি আজকে লেসন, আপনাদের যেমন আপনাদের জন্য এমন একটি লার্নিং, যদি আপনারা এটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমি কোন অ্যাঙ্গেলে কোন ভাষায় কথা বলছি, কেন আপনাদেরকে আমি সাজেস্ট করতেছি। ভাই, এটা না দেখে শুধু আপনি না, আপনি পরিবার সহ দেখতে পারবেন। আমি শুধু যৌবন নিয়ে আলোচনা লিখছি, হেডলাইনটা যৌবনের কারণ লিখছি, কিন্তু আপনি যৌবনের কারণ না, আপনার জীবনের কারণও হতে পারে। এটার ভিতর থেকে আপনি খুঁজে পাবেন যে আমার এই কারণেই আমি এই অবস্থায় আছি। আসুন, পুরুষের অদৃশ্য তিনটি কারণ এখন বর্ণনা করছি। একটি হলো ভয়, আরেকটি হলো আইডেন্টিফাই, আরেকটি অ্যাংজাইটি বা মেন্টাল ডিসঅর্ডারও বলতে পারেন, মানসিক সমস্যা। আচ্ছা, ভয়, অ্যাংজাইটি এক জিনিস, ফিয়ার এক জিনিস না, এক জিনিস না। আইডেন্টিফাই, আমি দ্বিতীয় লাইনে দ্বিতীয় স্টেপে রেখেছিলাম আইডেন্টিফাই। আচ্ছা, আইডেন্টিফাইটা কি? আইডেন্টিফাইটা হলো যে আমি যা বলি, যা বিশ্বাস করি, বারবারই যাকে আমি কি করি, যাকে মুখে উচ্চারণ করি অথবা মানসিকভাবে আমি যেটাকে নিয়ে ক্যারি করি, এটাকেই বলা হয় আইডেন্টি। এটাকে আপনি আরবিতে বলতে পারেন ইন্নামাল আমালু বিন্নিয়াত, আর ইংলিশে বলতে পারেন the knowledge পাওয়ার। তো এই যে আইডেন্টিফাই কেন করি, এটা আমাদের এই মানে মানসিকভাবে এটা ঢুকিয়ে দেওয়া হয় ছোটবেলা থেকে যে তুই কিছু পারবি না, আরে তুই রোগাগ্রস্ত, আরে তুই কালো, আরে তুই পড়া পারবি না, এই তুই অমুকের সন্তান, তুই গরিবের সন্তান, এই তুই ডাকাতের সন্তান, তুই চোরের সন্তান। এই যে মানুষ আমাদেরকে বিষ দিতে দিতে, টক্সিন দিতে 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 আমাদের আইডেন্টিফাইটা এখন শুধু নেগেটিভ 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 নেগেটিভ। তাই এই জিনিসটাকে আপনাকে সরাই দিলে কি করতে হবে জানেন? একজন এমন ডাক্তারের শরণাপন্ন হতে হবে যে ডাক্তার বুঝে যে একটা রোগীকে কিভাবে সাকসেসফুল করতে হয়, কিভাবে তার জীবনটাকে গড়ে দিতে হয়। ভাই, এটা সকল ডাক্তার আপনাকে দিবে না। বাংলাদেশে এই ডাক্তার একজনও পাবেন না, একজনও পাবেন না। আমি আপনাকে বলতে পারি হাতে বুক রেখে যে একজনও পাবেন না। আপনাকে ট্রিটমেন্টই দিবে না, আপনাকে দিবে হলো ওষুধ, ট্রিটমেন্ট দিবে না। আইডেন্টিফাইটা এমন একটা জিনিস, আমি পারবো না, আমি বিয়ে করতে পারবো না, আমি সহবাসে পারবো না, আমি রোগাগ্রস্ত, আমি ব্যবসায় পারবো না, আমি অমুক তমুক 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 পারবো না, পারবো না, পারবো না, না শব্দ বলতে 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 আপনার মেমোরি, আপনার যে নলেজ, তার জানতেছে যে আমার স্যারে খালি বলে পারবো না, পারবো না, পারবো না। এবার আইডেন্টিফাইটা বুঝলেন, কারণ সংক্ষিপ্ত না করে দিলে আবার দেখবেন না, এই কারণে সংক্ষিপ্ত করে দিলাম। ভয়টা কি? এই যে আইডেন্টিফাই করছেন যে আমি সহবাসে পারবো না, ফেয়ার, আপনি এই ফেয়ারটাকে আপনি আইডেন্টিফাই করে ফেলছেন। এখন আপনার ভিতর ফেয়ারে, আপনার ভিতর ফ্রিডম নাই, আপনার ভিতর কোনো আশা নাই। আপনাকে এত ওষুধ দিতেছে, এত ডাক্তার, অনেকে শুনি যে আপনার বায়োগ্রা দুইটা তিনটাও দেয়, কাজ করে না। কেন কাজ করে না? কারণ আইডেন্টিফাইটা হলো আপনার ভিতরে যে আমি পারবো না, আমার আহা ভয় লাগতেছে, সহবাসে পারবো কিনা। এই যে যে আপনি সহবাসে যাওয়ার আগে বা আপনি কোনো কাজে যাওয়ার আগে বা আপনি মানে এমন কোনো কাজ নয় যে আপনার ভয় না পান, কারণ আপনি আইডেন্টিফাই করে ফেলেছেন। কি করে ফেলেছেন? যে আমি পারবো না, পারবো না, একটা ফেয়ার নিয়ে এসেছেন, আপনার ভিতরে একটা অদৃশ্য ভয় নিয়ে এসেছেন। এই অদৃশ্য ভয়ের কারণে আজকে আপনি এই অবস্থায় আছেন। তৃতীয় হলো অ্যাংজাইটি, মানে উৎকণ্ঠা। সব সময় আপনার ভিতরে একটা উৎকণ্ঠা থাকে, কারণ আপনি যে ভয়ের ভিতর থাকেন সে ব্যক্তি তো উৎকণ্ঠা থাকে। কেন উৎকণ্ঠা থাকে? পুলিশ আসতেছে, কেন আমি অন্যায় করেছি, কেন আমি তাকে মেরে ফেলেছি, কেন আমি অমুকের মেয়ের সাথে আকাম করেছি, কেন আমি চুরি করেছি, কেন আমি প্রতারণা করেছি। এই যে আপনার ভিতরে যে মনে করেন এই যে ফেয়ার, আপনি যে একটা কাজ করার জন্য ফেয়ার এনে আপনি তারপরে এটা উৎকণ্ঠা ভাবে আপনি নিজেকে প্রকাশ করতেছেন, জাহির করতেছেন যে আমি পারবো না, এই আমি ওই কাজে যাইতে পারবো না, এই আমার আমাকে ধরে ফেলবে, এই আমার জেনে ফেলবে। এই যে অবস্থা, এই অবস্থাকে বলা হয় অ্যাংজাইটি, উৎকণ্ঠা। এই উৎকণ্ঠা থেকে আপনাকে বাঁচতে হলে হোমিওপ্যাথি মেডিসিন কিন্তু আছে। আপনি কি মনে করেন হোমিওপ্যাথিতে এমন কোনো জিনিস নাই ভাই, অচিরেই এই মাত্র কয়েকদিনের ভিতরে দেখবেন যে মানসিক দিয়ে শুধু ভিডিও বানাইতেছি, মানসিক দিয়া। আপনারা আমার জন্য দোয়া করুন, আর আমি আপনাদের জন্য দোয়া করি ভাই, রোগ থেকে মুক্তি হতে হলে ওষুধের প্রয়োজন নাই, ওষুধ হবে সিঙ্গেল, কিন্তু আপনার মানসিক অবস্থা থেকে শুরু করে ব্যবসায়িক, শারীরিক, মানসিক, অর্থনৈতিক ব্যবহার, আচার আচরণ, বিহেভিয়ার, আপনার আখলাক সব করে দেব ইনশাল্লাহ, সব ঠিক করে দেব। আপনাদের টাকা দিয়ে তো লেখাপড়া করতে আসছি, টাকা কি আমার বাপের? আমি তো না খাইয়ে লেখাপড়া করছি, পেটে গামছা বাইধ্যা না খাইয়ে দুই দিন তিন দিন পরে খাওয়ান পাইছি, এইভাবে লেখাপড়া করছি। এই টাকা পয়সা আপনাদের, আপনাদের টাকা পয়সা দিয়ে লক্ষ লক্ষ টাকাতে লেখাপড়া করে। আমি চাচ্ছি কোটি কোটি টাকাতে লেখাপড়া করে আপনাদের মাঝে দিয়ে যাবো আপনাদের সম্পদ, যাতে কিয়ামত পর্যন্ত আমার এই শিক্ষা, আমার এই দীক্ষা, আমার এই চিকিৎসা মানুষের কল্যাণে ব্যবহার হয় ইনশাল্লাহ। তাহলে পাইলেন তো যে কিভাবে আপনি মুক্তি পাবেন, আপনার আইডেন্টিফাই। এটা শিখতে হলে কিন্তু এই পাঁচ মিনিট দশ মিনিটের কথা হবে না, আপনাদের কমপক্ষে তিন ঘন্টা ক্লাস করতে হবে। যদি ক্লাস করতে পারেন তাই ভাই এখান থেকে আপনি মুক্ত হয়ে যাবেন ইনশা আল্লাহ। তাহলে ফেয়ার থেকে বাঁচতে হবে, আইডেন্টিফাই ঠিক করতে হবে, অ্যাংজাইটি থেকে দূরে থাকতে হবে, তাইলে আপনি সুস্থ। আর এই সুস্থতার জন্য আছে হোমিওপ্যাথিক মেডিসিন ইনশাআল্লাহ আপনাদেরকে দিব ইনশাআল্লাহ দেব। তবে কিছু খাবার দিয়ে যাই আপনাকে, যে খাবারগুলি খেতে হবে সেটা হইলো স্বাস্থ্য সম্মত খাবার। ভুলও আপনি যে খাবার খাইতে পারবেন না, তেলে ভাজা, অতিরিক্ত ভুনা, অতিরিক্ত খাবার, অতিরিক্ত টেস্ট যুক্ত, অতিরিক্ত এইটা সেটা খাবেন না। যৌবন তো দূরের কথা, যৌবনের পরে যদি কিছু থাকে সেটাও ফিরে আসবে ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। এই যে কথা দিলাম ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থতা দান করুক, আমিন আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।